আমার নাম ফরিদা ইয়াসমিন। আমি নিউজিল্যান্ড যাব, আমার হাজব্যান্ড ওখানে। আমি ফ্যামিলি ভিসায় যাচ্ছি, কিন্তু ওয়ার্ক ভিসা হচ্ছে আমার হাজব্যান্ডের ক্যাটাগরিতে পেয়েছি, বাচ্চারা সহই যাচ্ছি। ওখানে ওয়ার্ক ভিসার কারণে কিছু এক্সট্রা ফ্যাসিলিটি পাবো, এই জন্যই যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, আমার বাসা কমলনগর। তো আমি সৌদি যাওয়ার মূল উদ্দেশ্য আমি নিজে উমরা করব আর বাবাকে হজ করাবো, এই আমার প্রত্যাশা।
আমি শাহেদ সরোয়ার, আমি সদরে বাসা। তো আমার প্রত্যাশা হচ্ছে আমার দেশে যে ইনকাম সোর্স হচ্ছে সেটা দিয়ে পরিবার সব কিছু মেনটেন হচ্ছে না, পরিবারের পাশে দাঁড়ানো। আরেকটা হচ্ছে আমরা যখন প্রবাসে যাই, যখন দেশে রেমিটেন্স আসে, দেশের অর্থনৈতিকভাবেও সমৃদ্ধ হয়। তো সব কিছু দেশ এবং নিজের স্বচ্ছতা, নিজের একটু ডেভেলপ করার জন্যই বিদেশে যাওয়া।
কোন দেশে যাচ্ছেন?
সৌদিতে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মান্নান, আমি লক্ষ্মীপুর সদরেই থাকি। আমি বিদেশ যাব হচ্ছে পরিবার নিয়ে যাতে সচ্ছলভাবে চলতে পারি এবং হজ করারও আশা আছে যদি আল্লাহ কবুল করেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সুমন, আমি সৌদি যাচ্ছি। আমার স্বপ্ন আমি হজ করব, আমার বাবা মাকে হজ করাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার বাড়ি রামগঞ্জ, আমার গ্রাম হইল সমেশপুর। আমি সৌদি আরব যাবো। সৌদি আরব আমার একটাই প্রত্যাশা, আমি ফ্যামিলির স্বপ্ন পূরণ করার জন্য আম্মুকে হজ করার জন্য যাইতেছি। যদি আমার স্বপ্ন ফ্যামিলির স্বপ্ন পূরণ করার পর আমি আম্মুকে হজ করামু, নিজের কেরিয়ার করবো, আর নিজের এটাই প্রত্যাশা, আকাঙ্ক্ষা।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আহসান হাবিব। আমি আমার বাবা মার স্বপ্ন পূরণে সৌদি আরব যাবো।